আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং নিয়ে প্রবাসীদের নিয়ে সংবাদ। প্রবাসীদের সহযোগিতায় দেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে ড ইউনুস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন, প্রবাসীদের সহযোগিতার কারণে বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতি আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। এটা অবশ্য ঠিক কথা। প্রবাসীরা যেইভাবে উৎসাহ উদ্দীপনা করে তারা রেমিট্যানস পাঠাইতেছে, এটা আমাদের দেশের জন্য, আমাদের জন্য খুবই একটা অর্থনীতির জন্য খুবই একটা স্বস্তিদায়ক সংবাদ। বৃহস্পতিবার কাতারের দোহায় প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে এক মত বিনিময় সভায় প্রধান উপদেষ্টা একথা বলেন। অধ্যাপক ইউনুস বলেন, আমরা আজ যে শক্ত হয়ে দাঁড়াতে পেরেছি তার মূলে আপনারা সহযোগিতা না করলে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারতাম না। আপনারা কখনো আমাদের থেকে বিচ্ছিন্ন ভাববেন না। বিমানবন্দরে প্রবাসীদের জন্য সেবা আরও সহজ করা প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, বিমানবন্দরে প্রবাসীদের ভিআইপি মর্যাদার সেবা প্রদান করা হবে। প্রবাসীদের দেশে আসা যাওয়া যেন শান্তিপূর্ণ ও আনন্দদায়ক হয়, আমরা সেই ব্যবস্থা করব। বিমানে পণ্য পরিবহনের ক্ষেত্রে কার্গো ভাড়া কমানোর দাবি জানান ব্যবসায়ীরা। এর জবাবে অধ্যাপক ইউনুস বলেন, সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে বিমান পরিবহন দ্রুত করা এবং কার্গো ভাড়া কমানোর পদক্ষেপ গ্রহণ করেছি। তিনি বলেন, ঢাকা বিমানবন্দর ছাড়াও চট্টগ্রাম ও সিলেট বিমানবন্দর থেকে কিভাবে সহজে পণ্য পরিবহন করা যায় তা নিয়েও আমরা কাজ করছি। তিনি আরও বলেন, সাধারণত যাত্রী পরিবহনকে গুরুত্ব দেওয়া হয়, তবে এখন আমরা বিমানে পণ্য পরিবহনকে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করেছি। প্রধান উপদেষ্টা জানান, পাসপোর্ট সহ সব ধরনের সেবা অনলাইন করা হচ্ছে। এক্ষেত্রে তিনি সরকারকে প্রবাসীদের পরামর্শ প্রদানের আহ্বান জানান। এটা অবশ্য ভালো কথা। আর আগের যে সরকারগুলা, সরকারের মনোভাব ছিল যে তারাই সব বোঝে, তারাই সব জানে, তারা যেটা বলবে সেটাই হবে। মত বিনিময়ের সভায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিসি বিষয়ক মুখ্য আহ্বায়ক লামিয়া মোর্শেদ, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম উপস্থিত ছিলেন। তো দর্শক, এটা ভালো একটা সংবাদ, এটা আশান্বিত একটা সংবাদ। তার কারণ হলো যে রেমিট্যানস যোদ্ধা ভাইরা আমাদের দেশে যেভাবে রেমিট্যানস পাঠায়, এইটাতে আমাদের অর্থনৈতিক সচল আছে এবং দেশের অর্থনৈতিক মেরুদণ্ড এখনো দণ্ডায়মান, এখনো ঠিক সঠিকভাবে দাঁড়ায় মানে রয়েছে। আমরা এটার জন্য প্রধান উপদেষ্টার এই বক্তব্য যথোপযুক্ত এবং সময় উপযোগী এবং এটা ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।